কোথা কমকে ঢোকা দাও। ঢোকাও, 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 ঢোকাও। এসব একটা ঢোকা না। বক্সের মধ্যে ঢোকাও। মার্শাল জোনের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ। আমাদের একটা বিশ্বস্ত সূত্রে এবং গোপন সংবাদের ভিত্তিতে আমরা একটা খবর পেয়েছি, যেখানে বেশ কিছু বিদেশি সিগারেট যেটা পাচার হওয়ার উদ্দেশ্যে আমাদের উগলছড়ি বাজারে জমায়েত আছে। সেই গোপন সংবাদের ভিত্তিতে আমরা জোন সদর থেকে আমরা বিজিবির টহল দল আসছি। আসার পরে এখানে চতুর্দিকে খোঁজাখুঁজি করার পরে আপনারা নিজেরাই দেখছেন, আমাদের এখানে জঙ্গলের ভিতরে পরিত্যক্ত অবস্থাতে 100 কার্টুন, অর্থাৎ 100 কার্টুনের ভিতরে আমরা টোটাল 100 ইন্টু 10, মানে 1000 প্যাকেট আমরা সিগারেট পেয়েছি, যার বা আনুমানিক বাজার মূল্য প্রায় 2 লক্ষ টাকার মতো। তা আমাদের জোন কমান্ডার মহোদয়ের নির্দেশে এই ধরনের অভিযান কার্যক্রম প্রতিনিয়ত চলছে এবং ভবিষ্যতে চলমান থাকবে।
ধন্যবাদ।
ধন্যবাদ।